আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব ডিশ দেখাবো। এই সামনে কুরবানি ঈদ আসতেছে, এই ধরনের ডিশগুলো কিন্তু অনেক কাজে লাগবে। আমাদের সাথে আছে বাবুল ভাই। আজকে আমরা চলে এসেছি মক্কা এন্টারপ্রাইজে।
জি
মক্কা এন্টারপ্রাইজে মাত্র 50 টাকা থেকে শুরু করে আপনারা 6000 টাকার মধ্যে কিন্তু আপনাদের পছন্দের জিনিসগুলো নিয়ে নিতে পারবেন। তা দেরি না করি ভাই, এই ভিডিওতে একটু কম দামের কিছু একটা দেখাই শুরু করেন, নাহলে আমাদের পাবলিক পিটাবে, বলবে আপনি এত শুধু বলেন কম দাম কম দাম, কিন্তু কম দামে তো কিছু নাই ভাই।
জি জি, এই যে কমের ভিতরে আপনার
এটা কত?
এই যে, হ্যাঁ এই যে 50 টাকা করে,
এই যে এগুলো কত? এগুলো এই যে এগুলো, এটা কত?
ওটা 60 টাকা, এগুলো 50 টাকা।
এটা 60 টাকা। আর এগুলো হচ্ছে 50 টাকা।
হ্যাঁ এগুলো 50 টাকা।
নেন এবার শুরু করেন, এবার যেমন তাই দেখেন, পাবলিকের পিটা খাওয়ার সম্ভাবনা নাই।
জি এই যে 50 টাকাতে। তারপর এই যে স্কোয়ারের বাটিগুলো আছে, এগুলো ওভেন মাইক্রোওভেন ব্যবহার করতে পারবেন। এগুলো
একটু এদিকে দেখেন ভাইয়া। হ্যাঁ
পাস্তা, স্যুপ, হালিম, বাসা বাড়িতে তরকারি, ডাউল সব কাজে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এগুলো রাফ এন্ড টাফ ইউজ করা যায়, মাইক্রোওয়েভে আপনারা ব্যবহার করতে পারবেন।
রাফিস সবজি কাজ করতে পারবেন।
আবার একটু আপনাদের পাস্তা খেতে, বেক পাস্তা খেতে মন চাচ্ছে, উপরে চিজ দিয়ে সুন্দর করে ওভেনে ঢুকায় দেন, বেক পাস্তা হয়ে যাবে, ফাটবে না।
এটার দাম হলো মাত্র, জি না ওভেন গ্রুপ, এটার দাম হলো মাত্র 200 টাকা। আর এটার ভিতরে এই আর একটা বাটি আছে শাইন পুকুরের, একদম নতুন আসছে, এটা নতুন আসছে। এটার দাম হলো 220 টাকা মাত্র, 220। এ আর একটা আছে, এটা ডাউল টাউলের জন্য, তাও পাস্তা টাস্তার জন্য, স্যুপের জন্য, হালিমের জন্য, সব কাজে বড় সাইজ। এটা 250 টাকা পিস, 250 টাকা। তারপর এই যে তরকারির জন্য, তরকারি টরকারির জন্য, ভাজির জন্য, সবজির জন্য, চিকেনের জন্য, এগুলো হলো 250 টাকা পিস মাত্র। তারপরে আর এটার ভিতরে যে
ভাইয়া দেখাচ্ছে, আমরা দেখবো আর হচ্ছে অর্ডার করে ফেলবো, কারণ একবার একটা জিনিস যদি আপনি না অর্ডার করেন পরে আর আসলে এটা পাবেন না।
জি এ আর একটা বাটি আছে, ওইটারই একটু বড় সাইজ, শেপটা ভিন্ন, এটা হলো 300 টাকা, 300 টাকা করে, এটা 300 টাকা করে।
আগের কথা ভালো। 300 টাকা,
তারপরে এই যে কালারিং, এটা দুটা কালার আছে, এটা দুটা কালার আছে। এই কালার গুলো হলো আপনার 300 টাকা করে। ওভেন গ্রুপ, এগুলো ওভেন মাইক্রোওভেনে ব্যবহার করতে পারবেন, ওভেনে দিয়া। তারপর এটারই মার্বেল আকিজ, এটা হলো 350 টাকা করে,
350।
350 টাকা করে মার্বেল আকিজ কোম্পানির। তারপর আকিজেরই আরো শেপ আছে, এই যে বাটিগুলো দেখতে পারেন,
ভালো লাগবো, ভাগ্যিস ভাঙ্গে নাই।
আকিজের এই মার্বেল এগুলো আছে, হ্যাঁ এগুলো হলো আপনার 300 টাকা করে পার পিস 300।
আকিজ টেবিল ওয়্যারের প্রোডাক্ট গুলো এত সুন্দর বলার বাইরে। 300,
এটার মধ্যে আরেকটা শেপ আছে, এটাও 300, এটা দুটা শেপ হয়, 300 টাকা করে।
300।
জি তারপর আপনার এই বাটিগুলো আছে, এটাও আকিজ কোম্পানির মার্বেলের এক কালারের ভিতরে, এটা হলো 220 টাকা করে। তারপরে যে শাইন পুকুরের বাটিগুলো আছে, আপনার ভাত, পোলাও, রোস্ট সবকিছু করতে পারবেন। এগুলো হলো আপনার মাত্র 500 টাকা, এরপর আপনার স্কোয়ারের বাড়ির ভিতরে এই বাড়িগুলো আছে, স্কোয়ারের ভিতরে এই বাড়িগুলো হলো 220 টাকা করে, 8 ইঞ্চি সাইজ। এটা আছে 9 ইঞ্চি, এটা হলো 350 টাকা করে। তারপর এর একটা আছে স্কোয়ারের ভিতরে ওভেন গ্রুপ, এটা হলো 500 টাকা পিস। তারপরে আপনার এই যে আকিজ কোম্পানি বড় সাইজ, বড়টা হলো আপনার 700 টাকা পড়বে। ওভেন মাইক্রোওভেন ব্যবহার করতে হবে, আকিজ কোম্পানি বড় সাইজ। তার ইমিডিয়েট ছোটটা আছে একটু, এটার দাম হলো 600 টাকা। তারপরে আরেকটা বাটি আছে 9 ইঞ্চি, এই 9 ইঞ্চিটা হলো আপনার 250 টাকা করে। আরেকটা আছে 8 ইঞ্চি, 8 ইঞ্চিটা হলো 200 টাকা। আর দুটা মিলে যদি নেন, দুটা মিলে বড় এবং মিডিয়াম, এর ছোট, এটা আরো ছোট আছে, দুটো হলো 500 টাকা, 250 আর হলো 200, 450 টাকা পড়ে। তারপর এই বাটিগুলো আছে পাস্তা টাস্তার জন্য, স্যুপের জন্য, রেস্টুরেন্টে ব্যবহার করতে পারে, এগুলো 220 টাকা করে। এই বাটিটা আছে প্যারাগনের, এগুলো 350 টাকা পড়বে পার পিস। আর এই বড়টা আছে, বড়টা হলো 500 টাকা, অনেক হেভি, ওভেন মাইক্রোওভেন ব্যবহার করতে পারবেন। এর একটা বাটি আছে বড় সাইজ, এটা হলো 500 টাকা পড়বে। তারপর আপনি অনেক বড়, এই যে রাইস রোস্ট 8-10 জন মেহমান একসাথে দিবেন, এটা যদি প্রিন্টার নেন প্রিন্টারও নিতে পারবেন, প্রিন্টার আছে বড় সাইজ। আর এটা হলো সাদার উপরে, এটা হলো এক্সপোর্টের মাল, সিল দেওয়া আছে, এটার দাম হলো 1100 টাকা, 1100 টাকা পড়বে। এই যে অনেকে আপনার জুয়েলারি বক্স পছন্দ করেন, কাঁচের মধ্যে সিরামিকের হয়তো অনেকে চান, এই যে সিরামিকের জুয়েলারি বক্স গুলো নিতে পারেন, 800 টাকা পিস পড়বে। তারপরে আপনার এই যে আপনার এই ডিশটা
এই যে এখন একটা হিট একটা জিনিস দেখো, এইটা দেখানোর জন্য আমি এতক্ষণ অপেক্ষা করতেছি যে ভাই এটা দেখাচ্ছে না কেন।
অপেক্ষা করছে, এই যে ডিশটা, হ্যাঁ এই যে ডিশটা এবং দুইটা,
এই যে আপনারা প্রায় সময় দেখেন আমি কিন্তু ভিডিও বানায় পোলাও সার্ভ করি এই ডিশটাতে, লিচু সার্ভ করি এই ডিশটাতে।
হ্যাঁ এই ডিশটাতে,
তো আমার আজকে নজর গেছে এইটার দিকে, এটা আমার লাগবে, কারণ গরু গোশত সার্ভ করার জন্য এর চেয়ে বেটার আর কিছু হইতেই পারে না। ধরেন আপনারা 8-10 জন খেতে বসছেন, এটার মধ্যে একদম অনায়াসে 4 কেজি, 3 কেজি, 4 কেজি গোশত অনায়াসে এঁটে যাবে রান্না করাটা। আর এখানে আপনারা পোলাও সার্ভ করবেন, ফ্রাইড রাইস সার্ভ করবেন, লিচু, আম যা আছে সব সার্ভ করতে পারবেন। এটা গ্লাসটা হিসেবেও ইউজ করা যাবে, আবার আপনারা কিন্তু এটার ভিতরে ডিশ হিসাবেও ব্যবহার করতে পারবেন। মাল্টি পারপাস। আপনারা স্যুপের বাটি এখানে মনে হয় কম করে 9 পিস, 9 পিস স্যুপ বাটি একবার অনায়াসে 9 জনকে সার্ভ করতে পারবেন।
হ্যাঁ
এতটাই সুন্দর। ভাই এই সেটটা কত আসবে?
এই সেটটা হলো আপনার 3000, এটা হলো 2700 টাকা পড়বে, দুইটা মিলে নিলে 2700 টাকা রাখবো।
এটা অলরেডি আমার আছে, এখন এটা একটা লাগবে। দুইটা নিলে 2700। আর এটা ইন্ডিভিজুয়াল কত? এটা ইন্ডিভিজুয়াল কত?
আর এই সিঙ্গেল এটা নিলে পড়বে 1200, আর এটা হলো 1500, 1500।
আচ্ছা 1200, 1500।
এই দুটো মিলে হলো
আপনারা কিন্তু মোটে লেট করবেন না, কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু এই সেটটা নিয়ে কিন্তু এমনি দিলেও ভাই ভালো লাগবে, এমনি দিলেও কিন্তু ভাই খিচুড়ি টিচুড়ি মাংস সব খুব সুন্দর লাগবে।
অনেক সুন্দর লাগবে। আর এটার সাথে স্যুপ সেট নিতে চান তাও নিতে পারবেন। এই যে দেখেন স্যুপ সেট আছে, স্যুপ
এই যে দেখেন, মানে সুন্দরের কোনো শেষ নাই।
আর আমাদের আরেকটা আছে ভাইরাল, আমরা ওইটা একটু এই ভিডিওটাতে দেখাই দিই আর ভিডিওটা শেষ করবো।
হালিমের জন্য এই যে সেটটা, জি
ওইটা ভাই।
এই যে আরেকটা ভাইরাল, এই যে
আর এটা একটা ভাইরাল, বলেন এত ভাইরালের বিলে কোনটা ছেড়ে কোনটা নিব? এত সুন্দর কালেকশন, কোনটা ছেড়ে কোনটা নিব? আর এই কালেকশন এটা কত? এটা পেয়ার কত আসবে?
এই পেয়ার হলো আপনার 500 টাকা। আপনার 6টা করে নিলে 500 করে আপনার 3000 টাকা আসতেছে, 12 পিসের দাম
12 পিসের দাম। আর এই দুইটা আসতেছে 2700 টাকা।
2700 টাকা, 2700 টাকা
অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই, দেরি করেন না ভাই, থাকবে না। আর ভাইয়া বড় বাটি গোল বাটি আমি একটা নিব, এত সুন্দর।
ইনশাল্লাহ। অবশ্যই।
মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে বাবু ভাই নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা 11 নম্বর গলি, 293 নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। তো সবাই ভালো থাকবেন। আর আমি ভাইয়ার দোকানটা একটু দেখিয়ে দিচ্ছি। ভাইয়া এখানে তো নামাইছিলেন আরো অনেক জিনিস, আর দু একটা জিনিস দেখি। ওই যে জুয়েলারি বক্স গুলো একটু দেখান, এগুলাতে কি জুয়েলারি রাখে না?
হ্যাঁ, জুয়েলারি বক্স এই যে,
ওয়াও কি সুন্দর। আর পুরো স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, তাই নো চিন্তা ডু ফুর্তি। এগুলো জুয়েলারি বক্স, বেশি কিন্তু আর নাই, আর মাত্র 3 পিস আছে।
জি না, আর 3 পিস মাল আছে।
যে আসবেন 3 পিস চাইলে 3 পিসও নিতে পারবেন, 1 পিস চাইলে 1 পিসও নিতে পারবেন। এই ডিশটা কিন্তু অনেক সুন্দর ভাই, এই ডিশটা কত?
এটা হলো 500, 500 টাকা, 500 টাকা।
পরোটা দেওয়ার জন্য বেস্ট, এটা 500 টাকা। আর কি আছে ভাই?
আর
আমি আবারও দেখাই দিতেছি, এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ। হ্যাঁ, তো এখানে আরো আছে। এই হলুদ বাটি সেটটা কত ভাইয়া?
হলুদ বাটি সেটটা হলো 1500 টাকা, 1500 টাকা
1500 টাকা। এই জিনিসটা এত বেস্ট, মানে বলার বাহিরে। দুইটা একসাথে যখন আপনারা টেবিলে সার্ভ করবেন অনেক সুন্দর লাগবে। আর ভাইয়া তো বলেই দিল আপনারা এই বাটিগুলোও নিতে পারবেন, নিলে একদম পুরো সেট মিলে যাবে।
এই বাটি সেটটা।
ভাইয়া এরকম তো মনে হয় সিলভার বর্ডার করা বাটার ডিশ, প্লেট আরো অনেক কিছু আছে না?
হ্যাঁ আছে, জি।
বাটার ডিশ কত?
বাটার জিনিস হলো 250 টাকা শাইনপুকুরের।
আর এরকম একটু সিলভার বর্ডারের প্লেট আছে হাতের কাছে, একটু দেখাই।
হাতের কাছে এটা মাল আছে গোডাউনে, এসে এখনো পুষতে পারেনি, আছে ইনশাল্লাহ মাল আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে দেখাবো ইনশাল্লাহ। তো আমরা এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, family and friends, video share করে দিবেন। আল্লাহ হাফেজ।